আহা, কি জীবন, কি মর্মান্তিক মরণ, লজ্জা লাগে আমি বাংলাদেশি এটা বলতে। গতকালকে মেট্রোর বেয়ারিং প্যাডের দুর্ঘটনায় একটা তাজা প্রাণ চলে গেছে, সাথে তার ফ্যামিলিটারও, সাথে তার ফ্যামিলিটারও। কিভাবে দেখেন, আমাদের দেশটা এতটাই উন্নত, এতটাই উন্নত, যেখানে আপনি আপনি ঠিক আছেন, আপনি ভুল না, আপনার কোনো শত্রু নাই, কোনো কিছু নাই, তারপরও আপনি নিশ্চিন্তে বাঁচতে পারবেন না, নিশ্চিন্তে বেঁচে থাকতে পারবেন না, আপনার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। একটা তো আছেই যে আল্লাহ তাআলা কখন ডাক দিবে আমরা চলে যাব নিঃশ্বাস ত্যাগ করে, ওইটার ভয় তো আছেই, কিন্তু ওইটা ছাড়াও বাংলাদেশে বাঁচতে হলে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আপনার ভয়ে থাকতে হবে, কখন না জানি আমার সুন্দর রূহটা বের হয়ে যায়, বের করে ফেলে সাধারণ বাংলাদেশের পরিস্থিতি। কেন বললাম দেখেন, আমরা এমন একটা দেশে বাস করি, ঠিক আছে, আপনারা কি বলতে পারেন মানে একটা সুন্দর মানুষ, একটা সুন্দর জীবন্ত প্রাণ নিশ্চিন্তে দুশ্চিন্তায়, ঠিক আছে, কখন বাঁচতে পারবে বাংলাদেশে? আছে ওইরকম কোনো উপায়? কি করলে বাংলাদেশের মাটিতে ভালোভাবে বাঁচা যাবে, যে আমার জীবনের যতটুকু ক্ষুদ্রতম আয়ুটাই আছে না কেন আমি ভালোভাবে বাঁচবো? এইটা কি করলে বাঁচতে পারবে কেউ একটু বলতে পারবেন? দেখেন, এমনিতেও আমাদের দেশের একটা মানুষের আয়ু, একটা মানুষের জীবনের গড় আয়ু যদি বলি, তাহলে বাইরের দেশের মানুষের তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ মানে বিন্দেশিদের। আমাদের বাংলাদেশের মানুষের গড় আয়ুর কথা যদি বলি জীবনের, তাইলে অন্যান্য দেশের তুলনায় তিন ভাগের এক ভাগ। কেন? কারণ ওই সব দেশে কোনো দুর্নীতি নাই, মানুষ মানুষের সাথে দুর্নীতি করে না, তাদের দেশে আইন আছে, তাদের দেশে ঘুষ খায় না, তাদের দেশে নিচে দিয়ে টাকা দিয়ে বিভিন্ন খাবারের মধ্যে কেমিক্যাল নামক বিষ ঢুকাইতে পারমিশন নেয় না। এজন্য এখন বাইরের দেশের মানুষেরা দেখবেন মিনিমাম যদি নাও বাঁচে তাহলে এরা একশোর উপরে প্লাস বাঁচে। আমাদের দেশে এখন বাঁচতে পারে একশোর উপরে বয়স নিয়ে বাঁচতে পারে কেউ? চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে এরা ধরে যায় বৃদ্ধা, এরা বৃদ্ধা, এরা যে কোনো সময় আল্লাহ এগর নিয়ে যাইতে পারে, কেননা এগর কোনো ইয়ে নাই। এরা চল্লিশ বছর বয়সে পঁয়তাল্লিশ বছর বয়সে এগরে দেখা যায় শেষ, এগর মানে চার ভাগের তিন ভাগই গেছে গা কবরে, এরকম মনে করে বাংলাদেশের মানুষ। আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যায় দেন গা বিদেশের মাটিতে, হ্যাঁ মনে করে যে এখনো পর্যন্ত আমাদের ইয়ং লাইফ চলতেছে। সত্তর আশি নব্বই বছর পরে এরা মনে করবো যে হ্যাঁ আমি একটু বয়স বাড়ার দিকে যাইতেছি, কিন্তু তাদের শরীরে ওরকম চেঞ্জনেস আসবে না, তারা ক্লান্ত হবে না, তারা ওই হাড় ভাঙ্গা পড়বো না, তাদের ঘন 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 মাসের মধ্যে চারবার পাঁচবার হসপিটালে দৌড়াদৌড়ি করতে হইব না, কেননা তাদের খাবারে কোনো ভেজাল নাই।
তাদেরকে তাদের দেশের মধ্যে খাবার খাবারে কেমিক্যাল নামক বিষ দিয়ে খাওয়ায় না, ঠিক আছে, যেটা আমাদের বাংলাদেশে হয়। একজন সাধারণ নাগরিক এভাবে কি আদৌ বাঁচতে পারে? রাস্তাঘাটে বাইরে হইলে চুরি ছিনতাইয়ের ভয়, কখন ছুরি মাইরা দিল, কখন জীবনটা কাইরা নিল। পাথর নিক্ষেপ কইরা মানুষ মাইরা ফেলায়, গাড়ি চাপা দিয়া মানুষ মাইরা ফেলায়। রাস্তার মধ্যে বাইর হইলে কখন কি হয় বলা যায় না, ছিনতাইয়ের নামক মানুষ মাইরা লায়, ঠিক আছে। আর আছে তো খাবারের কথা নাই বললাম, একটা খাবার এখনকার জামানায় ভেজাল মুক্ত নাই, সব ভেজাল যুক্ত। কেউ খাবারের সৌন্দর্য বাড়াইতে কেমিক্যাল মারতাছে মানে বিষ, কেউ খাবারের মানে পচনশীল রোধ করতে আরো বেশি বেশি করে কেমিক্যাল নামক বিষ লাগাইতেছে, এগুলাই আমরা খাইতেছি। তাহলে আমাদের দেশের মানুষেরাই নিজেরা বাঁচার জন্য আরেক আরেকজনের মরার জন্য ডে বাই ডে মাইরা ফেলাইতেছি বিষ দিয়া খাবারের মধ্যে। তাহলে এটা তো আমাদের শরীরের জন্য ক্ষতি। তাহলে কোন ভাবে আমরা বাঁচতে পারবো, কিভাবে বাঁচতে পারবো? দুই টাকার একটা দ্বন্দ্ব হইলে তার পাথর নিক্ষেপ করে মাইরা ফেলাইতেছেন। চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী যা হইতেছে সব বাংলাদেশের মধ্যে হইতেছে। কই বা জীবনটা নিয়ে বাঁচার মতো ভালো জায়গা ভালোভাবে বাঁচতে হইলে কি করতে হইব, এটা আপনারা বলেন, এটা বলেন আপনারা। আমাদের কি ভালোভাবে বাঁচার অধিকার নাই? রাস্তাঘাটে ভয়ে এখন বেরোইতে পারি না, কোনো জায়গায় কোনো কিছু করতে পারি না। মানে দেশের মধ্যে এত বেকারত্ব, এত বেকারত্ব, ঠিক আছে। ভালো জায়গায় একটা চাকরি হইতে গেলে বলে যে শিক্ষাগত যোগ্যতা লাগবো, শিক্ষাগত যোগ্যতা লাগবো। তাহলে আপনার এত শিক্ষাগত যোগ্যতা যায় যেখানে বিশ্রাম, এখানে ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে আজকে মেট্রো রেলের পেড বেয়ারিং বেয়ারিং প্যাড কেন করলেন না? কেন আজকে একটা ছোট্ট একটা জিনিস তখন যদি সতর্কতার সাথে এটা তৈরি করতেন এই মেট্রো রেলের বেয়ারিং প্যাড, আজকে অন্তত এটার দুর্ঘটনায় একটা পরিবার ধ্বংস হয়ে যেত না। কবে আমরা ভালোভাবে বাঁচতে পারবো এ দেশের মধ্যে, যেই যেইগুলো অন্যান্য দেশে হয় না? ভাই আমাদের দেশে বলে কি, মানে চার পাঁচ বছরের বাচ্চারাও কিন্তু ধর্ষণ হইতেছে, ঠিক আছে। যখন একটা উপযুক্ত মাইয়া বা নারী ধর্ষণ হয় তখন বলে কি কাফলতার দোষ ছিল, তার পোশাক আশাকের সমস্যা ছিল, দোষ ছিল, এই জন্য এটা হইছে। অথচ বাইরের দেশের মানুষেরা যায় দেন যে দুই ইঞ্চি কাপড় একটা পরে রইছে, তাও আবার মানে চোখ দিয়ে আমরা তাকাই বুঝে হেডাও নাই, হেডাও নাই। তাহলে কার সমস্যা? আমাদের ভিতরে এই সমস্যা। ওমা, মাইয়া একটা খারাপ পোশাক পরলেই তোমার যাইতে হইব, তাহলে তুমি তুমি দুধে দোয়া তুলসী পাতা না? তাহলে ছয় সাত বছরের মাইয়াগুলা যে ধর্ষণ করে একদম মাইরা ফেলাইতেছে, ওদের কি কাপড়লতা পরার সমস্যা ছিল? এদের পোশাক আশাকের সমস্যা ছিল? ভাই নিজের দোষটাকে নিজেরা ধরতে শিখেন, বুঝতে শিখেন অন্যদের ব্লেম দেওয়ার আগে। এমন একটা দেশের মধ্যে বসবাস করি, কারে মাইরা কে উঠবো, কারে মাইরা কে উঠবো, জীবনের কোনো মায়া নাই। একটা জীবন নিয়ে ভালোভাবে বাঁচবো ওরকম কোনো মানে রাস্তা নাই যে আমি ভালো আছি, আমি সেফ থাকবো। একটা মানুষ অপরাধ না করে অপরাধী, একটা মানুষ মানে তার শরীর সুস্থ সবল, তাও আজকে সে মৃত্যুর দিকে। মানে সুস্থ সবল মানুষ দুইটা পানিয়া রাস্তার বাইরে বাইরে হয়ে যায়, পরবর্তীতে চিন্তা করবো যে হ্যাঁ আজকে আমি ভালোভাবে বাসায় ঢুকতে পারবো, ওই ওই জিনিসটাও নাই, ওই কাবিলটাও নাই এ দেশের মধ্যে।
মানে লজ্জা করে এখন আমি পরিচয় দিতে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, লজ্জা লাগে, লজ্জা লাগে লিটারলি। সত্যি কথা বলতে আমার ভয় নাই, কারণ যে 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 দেশের মধ্যে সেফলি একটা মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষ, একটা বাচ্চা, একটা নারী রাস্তার মধ্যে বেরোইতে পারে না, এই দেশে আবার কিসের মানে ডর ভয়, যেখানে জীবনের মায়া নাই। ভয় করি না এখন, আমার ধিক্কার জানাইতে মন চায় যে আমি বাংলাদেশি। বাইরের দেশে দেখেন একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে হইলে বুকের মাটি সয়, বুকের মাটি সয় একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে হইলে, একটা গাড়ির লাইসেন্স নিতে হইলে, ছোট একটা স্কুটার চালাবেন এটারও লাইসেন্স আছে, এটারও লাইসেন্স আছে। তারা ওইরকম নিয়ম নিয়ম নীতি বানায় রাখছে বিধায় তাদের দেশ এখনো সুন্দর, তাদের মানুষগুলো এখনো সুন্দর। কিন্তু আমাদের দেশে ওইটা নাই। রাস্তাঘাটে অসংখ্য দোকানপাতি, এগুলার ভিতরে কি স্বাস্থ্যকর খাবার পাতি আছে কিনা, জিনিসপাতি আছে কিনা, ওইগুলা দেখার কেউ নাই গা। রাস্তার মধ্যে অসংখ্য গাড়ি, মানুষের থেকে গাড়ি বেশি, যানজট বেশি, গাড়ির তলে মানুষ পইরা মারা যাইতাছে, জিম পশু পাখি পইরা মারা যাইতাছে, এগুলা দেখার মতো কেউ নাই গা। চুরি ছিনতাই এন তেন অশাসন প্রশাসন সব বয় থুই দিছে, কোনো কিছু বাধা দেওয়ার কেউ নাই গা। খালি আছে টাকা, হ্যাঁ হাতের তলে দা কন্দা দিব, কতটুক দিব, আমার দিতে পারলে হইলো, আমি খাইতে পারলে হইলো, বাঁচতে পারলে হইলো। আমার কি আমার কি দায়িত্ব দিছে এটা আমার দেখার দরকার নাই গা, করলে করলাম না করলে নাই। আমার দিছে দায়িত্ব চেক করার জন্য, আমার চেক করার জন্য তো কেউ নাই গা। তাহলে আমার দরকার কি? আমি খাইতে পারলে হইলো, বাঁচতে পারলে হইলো। আমাদের দেশ হইছে এরকম। লজ্জা লাগে এটা বলতে আমি বাংলাদেশি। ছি।